আলু মাখা তো সবাই আমরা খেয়ে থাকি, খুব ভালো লাগে আর নানা রকমভাবেই হয়। আজকে আমি একটি রেসিপি শেয়ার করছি, চলুন একবার দেখে নিই।
এখানে সর্ষের তেলে কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি আর থেতো করা রসুন দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ আর রসুনটা আজকে এর বেশি আর ভাজবো না। এখন আমি কিছু সর্ষে দিয়ে দিলাম। এই সজনে শাকগুলো ভালো করে ধোয়া আছে। আলু পেঁয়াজ হালকা করে ভেজে আমি ধুয়ে রাখা সজনে শাক দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। এবার আমি সজনে শাকটা একটু ভেজে নেব। সজনে শাকটা ঢাকা দিয়ে ভাজছিলাম, বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আরেকটু ভেজে নেব। শাকটা যেমন চাইছিলাম সেরকম ভাজা হয়ে গেছে। এবার এখানে দুটো আলু আমি ডালের সঙ্গে সেদ্ধ করে চটকে রেখে দিয়েছি। এই আলু মাখাটা এর মধ্যে দিয়ে দেবো। আলু মাখাটা দিয়ে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর শাকটা ভাজার সময় নুন ছিল দেওয়া। এখন আমি ভালো করে এই আলু মাখাটা পেঁয়াজ আর শাকের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আমি পেঁয়াজ আর শাক ভাজার সঙ্গে আলু মাখাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কয়েক মিনিট ঢাকা দিয়ে আমি এটা রেখে দেবো। আর এরকমভাবে করে আপনারা এর বড়াও করতে পারেন, গোল গোল করে চ্যাপটা আকারে করে বেসনে ডুবিয়ে বড়াও করতে পারেন, এইভাবে বানিয়ে যেমন খুশি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেবো। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
স্বাদের বদল ঘটাতে এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না।